আলাইকুম। ইংরেজি প্রথম পত্র লেটার এবং সর্বশেষ ৯ নং এটা থাকবে। তুমি কিভাবে 15 এখানে কতই থাকে দেখো 10, 10-এ 10-এই পাবা। আমার একটা নিয়ম দিয়ে হাজার হাজার লেটার পারবা। সর্বপ্রথম তোমাদেরকে আমি নিয়মটা দেখাই, ঠিক আছে, এবং তারপর দেখাবো তুমি এটা কেমনে লিখবা। এটা হচ্ছে আমার পার্সোনালি শিট, এই শিট থেকে আমি আমার স্টুডেন্টদেরকে পড়াই, ঠিক আছে। এবং লেটার, যে কোনো লেটার আসলেই তুমি লিখতে পারবা। সো তোমরা কীভাবে লিখবা খাতা কলম নিয়ে বসো, আমি A to Z আলোচনা করছি। অনেক স্টুডেন্টের লেটার লিখে কিন্তু তাদের লেটার হয় না, কিন্তু কেন হয় না আজকের এই ভিডিও তোমাদেরকে বলছি। তুমি আগে ডাকটা ভালো করে পড়বা। যেমন কি বলছে, write a letter to your friend informing him about your future plan, what you will do after completing your HSC exam. অর্থাৎ এইচএসসি এক্সামের পর তুমি কি করবা, তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে। এখানে কিন্তু এক্সট্রা কোনো নাম দেয় না, তোমার বন্ধুর নামও দেয় নাই, তোমার নামও দেয় নাই, ঠিক আছে। তার মানে এই নামটা যে লিখবা, যার কাছে লিখবা তার নামটা তুমি বানিয়ে লিখলেও চলবে এখন। কিন্তু যদি প্রশ্নেতে দেওয়া থাকে যে তোমার বন্ধুর নাম এবং তোমার নাম, তখন তোমার নাম ধরো জামাল, জামাল কিন্তু আর খাতায় লিখলে চলবে না, এখানে যা দেওয়া তা লিখতে হবে। সো যদি কোনো কিছু না দেওয়া না থাকে তখন তুমি দুইটা নাম বানিয়ে লিখতে পারবা। এখন তুমি কোন নিয়মটা দ্বারা শুরু করবা দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লেটারের শুরুতে লিখতে হয় ডেট অর্থাৎ তারিখ, তারপর একটা স্থান লিখতে হয়, তারপর এসে ডিয়ার ফ্রেন্ড থাকলে ফ্রেন্ড, ফাদার থাকলে ফাদার। এখন যে নিয়মটা আমার দেখো, at first take my সালাম অথবা লাভ, পত্রের প্রথমে আমার সালাম গ্রহণ করিও। I hope that আমি আশা করি, I hope that আমি আশা করি যে you are fine, তুমি ভালো আছো, by the grace of Allah, আল্লাহর রহমতে। I am also fine, আমিও ভালো আছি। I received your letter yesterday, আমি গতকাল তোমার চিঠি পেয়েছি বা পেয়েছিলাম। In your letter you wanted to know about, এই লেটারের মধ্যে তুমি জানতে চেয়েছিলে। এখন জাস্ট এখানে নামটা লিখে দিবা। ধরো রিডিং নিউজ পেপার আসছে, আমি এটাই বলি, আমার এই প্রশ্নতে কোনটা আসছে দেখো, এখানে বলছে your future plan, মানে ফিউচার প্ল্যান সম্পর্কে তুমি জানতে চেয়েছিলে, অর্থাৎ এখানে বসিয়ে দেবো ফিউচার প্ল্যান। নাও এখন আমি বর্ণনা দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই ছিল নিয়ম, মাঝখানে জাস্ট একটু লাগিয়ে দিবে। এখন আমি খাতা কলমে দেখছি আনসার টু the কোয়েশনও তুমি 9 লিখবা, ঠিক আছে। আনসার টু the question 9 লেখার পর এই যে পেজে কেমনে লিখবা আমি এই নিয়মটা দেখাচ্ছি। শুরুতে ডেট লিখবা। আমি বলতেছি এই লেটারটা শিখলে তোমার হাজার হাজার লেটার শেখা হয়ে যাবে এবং এটা দ্বারাই সবগুলো লেটার লিখতে পারবা। আর আমার এই নিয়মটাও যদি তুমি লিখে আসো অন্তত পক্ষে 5 থেকে 5 10 না 10-এর মধ্যে 8 পাবা, ঠিক আছে। তার মানে তুমি অল্প পড়েই পারতেছো। লেটার এখানে ডেট দিবা, লেটারের এখানে দিবা যেদিন তোমাদের পরীক্ষা এভাবে লিখবা। তারপর একটা স্থান দিবা, ধরো মিরপুর ঢাকা। তারপর ডিয়ার ফ্রেন্ড, যদি তুমি বন্ধুর কাছে লিখো তাহলে লিখবা ডিয়ার ফ্রেন্ড, অথবা বন্ধুর নাম লিখতে পারো, ধরো তোমার বন্ধুর নাম এক্স, লিখলা। আচ্ছা দেখো, at first take my salam and love, পত্রের প্রথমে আমার সালাম এবং ভালোবাসা নিও। I hope that you are fine, আমি আশা করি যে তুমি ভালো আছো। By the grace of Allah, আল্লাহর রহমতে। I am also fine, আমিও ভালো আছি। I received your letter yesterday, আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম। In your letter you wanted to know about, এই লেটারের মধ্যে তুমি জানতে চেয়েছিলা। ধরো এখানে আমি লিখলাম ফিউচার প্ল্যান, আমি লিখছিলাম এখানে জাস্ট নামটা লিখবা, লিখবা future plan, PLAN plan. তুমি জানতে চেয়েছিলা, হ্যাঁ, ফিউচার প্ল্যান অ্যাবাউট, ধরো মাই দিতে পারো অ্যাবাউট my future plan, আমার ভবিষ্যতের পরিকল্পনা কি। নাও এখন I am giving a short description, description, description মানে বর্ণনা। আমি এখন একটা সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি অ্যাবাউট ফিউচার প্ল্যান। অ্যাবাউট এই নামের বদলে কি দিবা? ফিউচার প্ল্যান, এই যে, অথবা my future plan, ঠিক আছে? এই তো শেষ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, সো সরি আমার বাসার দরজা দিয়ে একটু নয়েজ হয়েছিল। সো I am giving মানে এটার আমি শর্ট একটা বর্ণনা দিচ্ছি। এখন এই যে মাঝখানে আমি ডট ডট রাখলাম, এখানে জাস্ট তুমি বানিয়ে 2 থেকে 3টা লাইন লিখবা, ঠিক আছে? এখানে জাস্ট বানিয়ে বানিয়ে 2 থেকে 3টা লাইন লিখবা। ধরো এটাও পারো না, এটার নিয়ম আমি শেষে বলেছি, ভিডিও শেষে বলবো, ঠিক আছে? এখানে না পারলে তুমি কি লিখে আসবা। সো তারপর লিখবা নো মোর টুডে, আজ আর নয়। You will pray for me, you will pray for me, তুমি আমার জন্য দোয়া করবে। টু আল্লাহ, আল্লাহর কাছে, for my success and take my salam your parents, এবং তোমার পিতামাতাকে সালাম দিবে। তো your loving friend অথবা ফাদার, যদি ফাদারের কাছে লিখো তাহলে ফাদার লিখবা, ফ্রেন্ডের কাছে লিখলে ফ্রেন্ড লিখবা। তাহলে ফাদার কাটা, ধরো আমি ফ্রেন্ডের কাছে লিখলাম your loving friend, তারপর রাফি, তোমার নাম হচ্ছে এটা, এখন ধরো রাফি। সো তারপর ধরো সব কিছুই লেখাই শেষ, সুন্দর করে লিখলা। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমি এটা কয় পৃষ্ঠা লিখবো? তোমার যতক্ষণ ইচ্ছা জয় পৃষ্ঠা ওই পৃষ্ঠা লিখতে পারো, লেটারে কোনো বাধ্যবাধকতা নেই। তো এখন তোমাকে একটা স্টাম্প দিতে হবে, আর এই স্টাম্পটা কেমনে লিখবা দেখো, লিখবা এভাবে স্টাম্প, তারপরে এদিকে ফ্রম লিখবা, এদিকে টু লিখবা, আর এই ফ্রমটা এফটা বড় হাতের দিবা, এই টুটাও টিটা বড় হাতের দিবা, নতুবা হবে না। তো ফ্রমের জায়গাতে হচ্ছে নিজের নাম ঠিকানা, ঠিক আছে? এখানে লিখবা নিজের নাম ঠিকানা ফ্রমের জায়গাতে, এই যে নিজের নাম ঠিকানা, আর এটা হচ্ছে বন্ধুর নাম ঠিকানা। তাহলে তোমার নাম হচ্ছে এমডি রাফি ধরো, আর তোমার বন্ধুর নাম এমডি রকি, তারপর ভিলেজ হচ্ছে এক্স, আর এর ভিলেজ হচ্ছে ওয়াই, তারপর এর ডিস্ট্রিক্ট হচ্ছে কামালপুর, এর ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের লেটারের নিয়ম। কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে বলবা। এবং এখন আমি এটা সম্পর্কে বলি, কেউ ডট ডট দিয়ে লিখে আসবা না। এটা কীভাবে লিখবা, ধরো এখানে আসছে ফিউচার প্ল্যান সম্পর্কে, ধরো আমি বলছি, তুমি দেখবা তোমার এই প্যাসেজে প্রশ্নতে কি কোথায় ফিউচার প্ল্যান সম্পর্কে কোনো কথা আছে কিনা, যদি থাকে এখান থেকে সরাসরি গল্প থেকে এই লেটারে উঠিয়ে দিবা।
ঠিক আছে? তখন থেকে তোমার দেখবা এক পৃষ্ঠা বড় হয়ে গেছে। কথাটা বুঝছো তো? আরও কত ট্রিক্স আছে প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে ভিডিওগুলো আস্তে আস্তে দিব, একটু অপেক্ষা করো। আর এই লেটার দিয়ে তুমি দুনিয়ার যত লেটার আছে সব লেটার লিখতে পারো বন্ধু এবং ফাদারের কাছে যদি লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদেরকে বা ইংরেজি সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। আর ইংরেজি ফার্স্ট পার্ট কোন বিষয় নিয়ে তোমরা ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবা, কে কোন বোর্ড থেকে বলছো এটাও জানিয়ে দিবা।